Hello friend, rubir sajghar আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। আজ আবারও নিয়ে এসেছি আরেকটি নতুন টিউটোরিয়াল। তো কাপড়ের টুকরো দিয়ে এই জুয়েলারিগুলো আমি কিভাবে তৈরি করি আর এই জুয়েলারিগুলো কোথায় কোথায় সেল করি তোমরা সবাই আমাকে জিজ্ঞাসা করেছিলে। তো আজকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো প্রথমে দেখো আমি জুয়েলারিটি বানানো রেডি করলাম। প্রথমে দেখো নিয়েছি কার্ডবোর্ড, আর এই কার্ডবোর্ডগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। তো তারপরে দেখো কাপড়ের টুকরো নিয়েছি লাল রঙের। তো কাপড়ের টুকরোটা কার্ডবোর্ডের সাইজের থেকে একটু বড় করে আমি কেটে নিয়েছিলাম। তারপরে দেখো এই কার্ডবোর্ড যে সাইজটা আমি কেটেছি সেই সাইজেরই গোল করে পাঁচটা টুকরো আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে ব্যাক সাইডের কাপড় হবে। তো প্রথমে দেখো কাপড়ের টুকরোগুলো দিয়ে আমি কার্ডবোর্ডের সঙ্গে আঠা দিয়ে জুড়ে নিয়েছি। তারপরে দেখো নিয়েছি ফেব্রিক কালার। তো এখানে নিয়েছি ইয়েলো কালার আর হচ্ছে হোয়াইট কালার। তো ইয়েলো আর হোয়াইট কালার দিয়ে একটুখানি করে আমি এই চোকারের যে বেসটা, এই বেসটাতে একটুখানি করে ডিজাইন করে নেবো। আমি আমার পছন্দ মতন করে একটা যে কোনো ডিজাইন করে নিচ্ছি, ফুল বানিয়ে নেব। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন এঁকে নিতে পারো। তো তোমাদের মধ্যে আমাকে অনেকেই কমেন্ট করেছো যে দিদি তুমি এই জুয়েলারিগুলো কোথায় সেল করো, মানে কিভাবে সেল করো। তো আমি তোমাদের আজকে সব কিছুই শেয়ার করব। তো প্রথমেই বলি, যারা ভাবছো এই ধরনের handmade জুয়েলারি বিজনেস করতে চাও ঘরে বসে, তারা চোখ বন্ধ করে এই বিজনেসটা করতে পারো। খুব সামান্য টাকার প্রয়োজন হয় এই বিজনেসটা করতে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কী কী ইউজ করছি। আর এই সামান্য কয়েকটা জিনিস তোমরা তোমাদের আশেপাশের দোকানগুলিতে কিনতে পেয়ে যাবে। তারপরে বলি, তোমাদের সবার একটাই কোয়েশ্চেন, দিদি তুমি এই জুয়েলারিগুলো কোথায় সেল করো? হ্যাঁ বন্ধুরা, আমি এই জুয়েলারিগুলো অনলাইনেই সেল করি। তো তোমাদেরকেও বলি, তোমরাও এগুলি অনলাইনে সেল করতে পারবে। এবার অনলাইন বলতে দেখো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মানে যেখানে যেখানে তোমরা ছবি আপলোড করো সেই সব জায়গাগুলোতে এই ধরনের জুয়েলারিগুলি আপলোড করবে ছবির বদলে। দেখবে তোমাদের আস্তে আস্তে সেল হবে। আমি কিন্তু আমার বিজনেসটা এভাবেই স্টার্ট করেছিলাম, তোমরা চাইলে তোমাদের বিজনেসটা এভাবেই স্টার্ট করতে পারো। এখানে দেখো চোকারের বেসগুলিতে আমি ডিজাইন করে নেওয়ার পর এখন আমি হ্যাঙ্গিং বলগুলো সুই সুতো দিয়ে একটুখানি করে সেলাই করে দেব। এখানে হ্যাঙ্গিং বলগুলো দেওয়ার কারণে দেখো চোকারের বেসটা আরও আকর্ষণীয় লাগছে। তো তোমরা চাইলে এই হ্যাঙ্গিং বলগুলো স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। এরপর দেখো চোকারের বেসগুলি আমি একটার সঙ্গে আর একটা সেলাই করে জুড়ে নিচ্ছি। তো তোমরা এখানে সেলাই যদি না করতে চাও তাহলে জাম্প রিং ইউজ করতে পারো এর বদলে। তো আমি এখানে জাম্প রিং ইউজ করছি না, আমি এখানে সেলাই করে দেব। তো আমি এখানে তিনটে বেস চোকারের জন্য জুড়ে নেব, বাকি দুটো ইয়াররিংয়ের জন্য রাখবো। তো দেখো আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি চোকারটা সেট করব। তো চোকারটা সেট করার জন্য নিয়েছি টার্সেল আর জাম্প রিং। তো এখন আমি দেখো দু সাইডে একটুখানি করে ছিদ্র করে নিয়েছি জাম্প রিংটা পাস করার জন্য। তো জাম্প রিং আমার টার্সেলের সঙ্গে অ্যাড করে নেওয়া হয়ে গেছে।
তো দেখো চোকারটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি ইয়াররিংটা তৈরি করব। দেখো ইয়াররিংয়ের জন্য আমি নিয়েছি স্টার্ট পিন আর নিয়েছি ব্যাক সাইডের কাপড়। তো তোমরা প্রত্যেকটা চোকারের বেসের জন্য বা ইয়াররিংয়ের জন্য এভাবে করে ব্যাক সাইডের কাপড় কেটে নেবে। এরপর আমার ইয়াররিংটা তৈরি করে নেব। তো প্রথমেই আমি ব্যাক সাইডের যে গোল কাপড়টা, ওই গোল কাপড়টার সঙ্গে আমি ওই যে স্টার্ট পিনটা ওটা আমি লাগিয়ে নিয়েছি। দেখো এইভাবে লাগিয়ে নেবে। তারপরে আঠা দেবে, ফেভিকল আঠা আমি এখানে ইউজ করছি, তোমরা চাইলে ফেভিকল অথবা ফেভিক্রিল আঠা ইউজ করতে পারো। তো আমার ইয়াররিংটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর এই যে আমার চোকারটির ফুল অ্যান্ড ফাইনাল লুক তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আরও এরকম নিত্য নতুন টিউটোরিয়াল পেতে এবং handmade জুয়েলারি তৈরির বিভিন্ন রকম আইডিয়া নিতে আমার চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আজ আমি এখানেই বিদায় নিলাম, আবার আসবো নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে।